রমজান মাস, ফ্রি ইফতার খামো।
যাইতেছি আমরা।
শরীরের মধ্যে একটা ভাব আইবো না, ফ্রি ইফতার না খাই।
আচ্ছা।
এই যে সিগন্যাল টিগন্যাল পার হইয়া না হইলেও 10-15 মিনিট আইটা যাইতে হইব। যাই হোক, ফ্রি খাওয়ার মজাটাই আলাদা। ছোট থাকতে তো ফ্রিতে কত মিলাদ খাইছিলাম, দুইবার তিনবার নিয়েছিলাম।
খাইতে খাইতে ভালো হয়েছে।
এখানেও দুইবার তিনবার নেওয়ার সুযোগ আছে, কিন্তু একটা মান সম্মানের ভয় না, এই কারণে আর কি দুইবার তিনবার নেই না। তবে আমার লগে একজন আছে, এই দুইবার নেয়, অসুবিধা নাই। এর আগে রুমের সামনে একটা মসজিদ ছিল, ওটাতে দুইবার নিছে, নিয়ে আবারই বড় আরেকটা মসজিদ আছে, ওটাতে গেছে। এই যে মানিক মিয়ার বলদিয়ার ড্রাম।
তুমি বড় ফাজলামি।
এই জায়গাতে মানিক মিয়া বড় লোক হয়ে গেছে, কোটিপতি। কি ঘটনা সত্য না মিথ্যা?
সত্য ঘটনা। মানিক মিয়া এই জায়গাতে ছিল।
কিরে, আর কদ্দূর? আরে বড়াই রে। বাড়ির মধ্যে নাই কেউ। নিচের বড়াই হইলে বাংলাদেশে কারাকারি মারামারি লাগতো, নিচের বড়াই যেটি পড়ে আছে। ইফতার পার্টি শেষ।